আছেন viewers.
1 ton WiFi inverter voice control AC পেয়ে যাবেন, হিটিং কুলিং সহ, মানে শীতকালে গরম, গরমকালে ঠান্ডা।
ওকে,
আমরা ডিসকাউন্ট দিয়ে রাখবো মাত্র 39,800 টাকা।
মাত্র 39,800 টাকায়,
800 টাকায় 52,400 টাকা আমরা সর্বোচ্চ ডিসকাউন্ট দিয়ে রাখবো মাত্র 43,500 টাকা।
অনলি 43,500 টাকা এসি।
মাত্র, তাও আবার কমপ্লিট প্যাকেজ। 30 দিন ব্যবহার করার পরে যদি দেখেন যে এসিতে কোনো ফল্ট হয়, তাহলে কিন্তু আপনি এসিটা ফেরত দিয়ে টাকা ব্যাক নিতে পারবেন। এটা হচ্ছে মানি ব্যাক গ্যারান্টি অফার আছে।
Okay,
আপনি চাইলে ভিশনের যে কোনো ওয়েবসাইট ঢুকে অথবা টিভিতে আপনার অ্যাড দেখতে পাচ্ছেন, মানি ব্যাক গ্যারান্টি অফার। এখানে কিন্তু দেখেন R32 gas use করা হয়েছে। ইন্টারন্যাশনাল যারা বড় বড় কোম্পানির এসি, তারা কিন্তু এই গ্যাসটা ইউজ করে থাকে। আপনারা এই গ্যাসটা ইউজ করার ফলে আপনার এটা কিন্তু একদম হালকা গ্যাস, অ্যাক্সিডেন্ট হওয়ার সম্ভাবনা একদম 0%-এ চলে আসে।
hello viewers, welcome to my another video. So viewers, আজকে আমরা চলে এসেছি Shomoyer Proyash ইলেকট্রনিক্সে।
জি,
দেখতে পাচ্ছেন আমার সামনে রয়েছে রুবেল ভাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই, কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ, ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই।
তো ভাই দেখতে পাচ্ছেন আপনার পিছনে ভিশনের এসি রয়েছে।
জি, ভীষণ এসি আছে বাংলাদেশে, কিন্তু এসি প্রায় সে সব কোম্পানির কিন্তু এসি শর্ট রয়েছে, কিন্তু Shomoyer Proyash ইলেকট্রনিক্সে ভিশনের এসি কিন্তু পর্যাপ্ত পরিমাণে রয়েছে। এবং অন্যান্য কোম্পানি যেখানে এসির দাম বাড়ায় দিছে বা ডিসকাউন্ট কমাই দিছে, হিউজ পরিমাণ দাম বাড়ায় দিছে, আমরা কিন্তু এটা না, আমরা বরাবরের মতো যেটা দিয়ে আসছি আমরা এখনো সেটা দিয়ে দিব। সর্বোচ্চ ডিসকাউন্টটাই পেয়ে যাবেন আজকে এই ভিডিওতে। আর ভীষণ এসি কিনলে একদম প্যারামুক্ত যদি থাকতে চান তাহলে ওই ফার্স্ট চয়েস আপনার ভীষণ হতে হবে, কারণ ভীষণ এসি কিনবেন প্যারামুক্ত থাকবেন। আর ভিশনে চলতেছে মানি ব্যাক গ্যারান্টি অফার, মানে কতটুকু কনফিডেন্স থাকলে একটা কোম্পানি এই অফারটা দিতে পারে। 30 দিন ব্যবহার করার পরে যদি দেখেন যে এসিতে কোনো ফল্ট হয়, তাহলে কিন্তু আপনি এসিটা ফেরত দিয়ে টাকা ব্যাক নিতে পারবেন। এটা হচ্ছে মানি ব্যাক গ্যারান্টি অফার আছে।
ওকে
আপনি চাইলে ভিশনের যে কোনো ওয়েবসাইট ঢুকে অথবা টিভিতে আপনার অ্যাড দেখতে পাচ্ছেন মানি ব্যাক গ্যারান্টি অফার। তো এই অফারটা কতটুকু কনফিডেন্স থাকলে একটা মানে কোম্পানি দিতে পারে, আসলে আপনারা এটা এসি ব্যবহার না করলে বুঝতে পারবেন না।
ওকে ওকে,
আর আমি বিশেষ করে আমি প্রায় 6 মাসে, বিগত 6 মাসে প্রায় 1000 পিস এসি বিক্রি করছি। এই পর্যন্ত কোনো বান্দা বা বান্দি বলে না যে ভাই আমার এসি সমস্যা, আপনি এসি ফেরত দেন, আমার টাকা ফেরত দেন, এরকম কেউ কিছু বলে নাই। তাই আমিও ওই থেকে আসলে আমিও খুব কনফিডেন্স, ইনশাআল্লাহ আপনি এসি কিনলে ঠকবেন না। আর আমরা সর্বোচ্চ ডিসকাউন্ট দিয়ে এসিটা দিয়ে দেবো। আর ভীষণ জি, আমরা এসি 1 টনের এসি কেনার পূর্বে অবশ্যই আপনার রুমের সাইজটা পরিমাপ করার চেষ্টা করবেন।
ঠিক আছে, তাহলে আমরা এক সাইড থেকে প্রাইস জানা শুরু করি।
আমরা 1 টনের এসির মধ্যে তিনটা ভেরিয়েন্ট হয়, 1 টন ইনভার্টার, নন ইনভার্টার এবং ওয়াইফাই ইনভার্টার।
ওকে,
আমাদের স্টকে সবগুলো অ্যাভেলেবেল রয়েছে। ইনভার্টারের এমআরপি হচ্ছে 52,400 টাকা, আমরা সর্বোচ্চ ডিসকাউন্ট দিয়ে রাখবো মাত্র 43,500 টাকা, মাত্র, তাও আবার কমপ্লিট প্যাকেজ, মানে জি অ্যাঙ্গেল, অ্যাক্সেসরি, সেটিং সবকিছু এর মধ্যে থাকবে।
অনলি 43,500 টাকা এসি, সম্পূর্ণ কমপ্লিট।
জাস্ট ডেলিভারি চার্জ 500 টাকা দিতে হবে। তাও যদি চ্যানেলটি সাবস্ক্রাইব করে স্ক্রিনশট দেন তাহলে কিন্তু আপনারা 500 টাকা ডেলিভারি পেয়ে যাবেন সারা বাংলাদেশ থেকে।
ওকে
ঢাকা সিটির মধ্যে হলে যে কোনো এসি 1 টন, 2 টন, 3 টন যেটাই নেন না কেন আপনার বাসা নিচ পর্যন্ত ডেলিভারি পেয়ে যাবেন।
আপনার আর ঢাকা সিটির বাইরে হলে কুরিয়ার পয়েন্ট পর্যন্ত আপনার 500 টাকা ডেলিভারি পেয়ে যাবেন। আর 1.5 ton non inverter, 1 ton non inverter price হচ্ছে আপনার 47,900 টাকা, আমরা ডিসকাউন্ট দিয়ে রাখবো মাত্র 39,800 টাকা।
ঠিক আছে, মাত্র 39,800 টাকায় 1 ton AC non inverter AC,
800 টাকায় 1 ton non inverter AC পেয়ে যাবেন। 1 ton wifi MRP হচ্ছে 54,400 টাকা, আমরা ডিসকাউন্ট দিয়ে রাখবো মাত্র 45,200 টাকা।
অনলি 35,200 টাকায় পেয়ে যাচ্ছেন viewers.
1 ton wifi inverter voice control AC পেয়ে যাবেন, হিটিং কুলিং সহ, মানে শীতকালে গরম, গরমকালে ঠান্ডা।
ওকে, ঠিক আছে,
এর পরবর্তীতে আপনার 1.5 টন ইনভার্টার, 1.5 টনে দেখেন এখানে দেখতে পাচ্ছেন একটা সিলভার ই করছে আপনাদের, মানে লুকিংটা একটু গর্জিয়াস করছে এক কথায়।
দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, ডিজাইনটা দেখেন খুবই সুন্দর।
এখানে কিন্তু দেখেন R32 gas use করা হয়েছে। ইন্টারন্যাশনাল যারা বড় বড় কোম্পানির এসি তারা কিন্তু এই গ্যাসটা ইউজ করে থাকে। আপনারা এই গ্যাসটা ইউজ করার ফলে আপনার এটা কিন্তু একদম হালকা গ্যাস, অ্যাক্সিডেন্ট হওয়ার সম্ভাবনা একদম 0% চলে আসে। আর এখানে অটো সুইং আছে, অটো রিস্টার্ট আছে, এনার্জি সেভিং আছে, স্লিপ মোড আছে, আপনারা চাইলে স্লিপ মোডটা ইউজ করতে পারবেন। অটো সুইং আছে, আপনার অটো সুইংটার কারণে আপনার ঘরের কোনায় কোনায় ঠান্ডা বাতাসটা চলে যাবে।
ওকে,
আর হচ্ছে আপনার এখানে এটার বর্তমান বাজার মূল্য হচ্ছে 72,400 টাকা, আমরা ডিসকাউন্ট দিয়ে রাখবো মাত্র 60,100 টাকা।
মাত্র 60,100 টাকা পেয়ে যাচ্ছেন।
100 টাকায় ভিশনের 1.5 টন ইনভার্টার এসি, তাও সম্পূর্ণ আপনার ই সহ, সেটিং অ্যাঙ্গেল অ্যাক্সেসরি সহ, একটা নাট বল্টু পর্যন্ত আপনার কেনা লাগবে না।
ওকে
অন্য যে কোনো কোম্পানির আপনার এসি কিনেন, সেটিং এর লোক খুঁজতে হবে, অ্যাঙ্গেল কিনতে হবে, আবার অ্যাক্সেসরিজ কিনতে হবে, অনেক পেরেশানি। পেরেশানি মুক্ত থাকতে হলে অবশ্যই ভিশন কিনতে হবে আপনাকে ইনশাল্লাহ। এর পরবর্তীতে 1.5 টন নন ইনভার্টার এসি, 1.5 টন নন ইনভার্টারের প্রাইস হচ্ছে আপনার 62,900, আমরা ডিসকাউন্ট দিয়ে রাখবো হলো মাত্র 52,200 টাকা।
ওকে, মাত্র 52,200 টাকা পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স, 1.5 টনের নন ইনভার্টার এসি
200 টাকা হচ্ছে 1.5 টনের নন ইনভার্টার এসি। আর 1.5 টন ওয়াইফাই ইনভার্টার এসির প্রাইস হচ্ছে আপনার 74,400 টাকা, আমরা ডিসকাউন্ট দিয়ে রাখবো হলো 61,800 টাকা, 800 টাকা।
মাত্র 61,800 টাকা পেয়ে যাচ্ছেন। ওকে
এর পরবর্তীতে 2 টন এসি রয়েছে। আর এসি কেনার পূর্বে যে কোনো কোম্পানির এসি কেনা কেন, এই আমি এখন যে কথাগুলো বলবো, যদি ভিডিওটা একটু লং হচ্ছে কিন্তু আপনাকে এগুলো আসলে জানা দরকার। যে কোনো কোম্পানির এসি কেনুন না কেন, সঠিক মেজারমেন্ট যদি এসি না কেনেন তাহলে কিন্তু একটা অ্যাক্সিডেন্ট হওয়ার সম্ভাবনা থাকে, আবার আপনার এই এসি কিন্তু আপনার অ্যাক্সিডেন্ট হওয়ার সম্ভাবনা থাকে, প্লাস আপনার গ্যারান্টি ওয়ারেন্টি ক্যান্সেল হয়ে যাবে। তো অবশ্যই আপনারা সঠিক মেজারমেন্ট অনুযায়ী এসি কেনার চেষ্টা করবেন।
ওকে
আপনার 1 টন এসি গুলো লাগবে হলে 100 থেকে 110 স্কোয়ার ফিটের মধ্যে হলে আপনার 1 টন এসি কিনবেন। আপনার রুমের সাইজটা যদি 121 থেকে 160 স্কোয়ার ফিট হয় তাহলে কিন্তু আপনার 1.5 টন কিনবেন। আর রুমের সাইজ যদি 161 থেকে 210 স্কোয়ার ফিট হয় তাহলে কিন্তু আপনারা 2 টন কিনবেন।
ওকে
তো অবশ্যই এই মেজারমেন্ট অনুযায়ী আপনারা এসি কেনার চেষ্টা করবেন।
ওকে
এখান থেকে হচ্ছে 2 টন নন ইনভার্টার এসি এখানে ডিসপ্লেতে রয়েছে। এটা আছে এনার্জি সেভিং, নন ইনভার্টারে কিন্তু এনার্জি সেভিং পাচ্ছেন, অটো ড্রাই ক্লিন পেয়ে যাবেন, সুপার কুল, মানে খুব দ্রুত এসিটা ঠান্ডা হয়ে যাবে।
ওকে,
এটার বর্তমান বাজার মূল্য হচ্ছে আপনার 75,900 টাকা, আমরা ডিসকাউন্ট দিয়ে রাখবো হলো মাত্র 63,000 টাকা, 2 টনের এসি কমপ্লিট প্যাকেজ।
2 টনের এসি মাত্র 63,900 টাকায়, অনলি 63,000 টাকায়।
63,000 টাকা, 63,000 টাকা কমপ্লিট প্যাকেজ।
ওকে,
আর 2 টন ইনভার্টার এসি দেখতে পাচ্ছেন, 2 টন ইনভার্টারের বর্তমান বাজার মূল্য হচ্ছে 82,400 টাকা, আমরা ডিসকাউন্ট দিয়ে রাখবো মাত্র 68,400 টাকা।
মাত্র 68,400 টাকা।
আর 500 টাকায় সারা বাংলাদেশ থেকে ডেলিভারি পেয়ে যাবেন। আর গ্যারান্টি ওয়ারেন্টি গুলা বলে দেয়, 1 টনের ইনভার্টার যেগুলা, মানে সারা বাংলাদেশে যতগুলো কোম্পানি আছে এসির, বড় বড় কোম্পানি, সবগুলোর গ্যারান্টি ওয়ারেন্টি সেম। আর নন ইনভার্টার এসিতে কম্প্রেসার গ্যারান্টি 5 বছর, স্পেয়ার পার্ট 2 বছর, ক্লিনিং সার্ভিস 1 বছর। আর ইনভার্টারে হচ্ছে আপনার কম্প্রেসার গ্যারান্টি 10 বছর, স্পেয়ার পার্ট 2 বছর, ক্লিনিং সার্ভিস 1 বছর। তবে একটা কন্ডিশনে কিন্তু আপনারা সারা জীবন এসিটা যতদিন ইউজ করবেন লাইফ টাইম ফ্রিতে কিন্তু ফ্রি এসিটা ক্লিনিং করে নিতে পারবেন। শুধুমাত্র আমাদের চ্যানেল বিজনেস ওয়ার্ল্ড বিডি চ্যানেলটা সাবস্ক্রাইব করলে ওখানে আপনাদের আপডেটটা দিয়ে দেওয়া হবে। শীতকালে আপনারা যখন নভেম্বর, ডিসেম্বর এবং জানুয়ারি 3 মাসে যে কোনো এক সময় কোম্পানি একটা ক্যাম্পেইন ছাড়ে, ওই ক্যাম্পেইনটা যদি ফলো করতে পারেন তাহলে আপনি সবসময় কিন্তু এসিটা ক্লিনিং করে দিতে পারবেন।
ওকে
এক্ষেত্রে কিন্তু আপনার প্রতি বছর 1200 টাকা, 12 থেকে 1500 টাকা করে সেভ হয়ে যাবে। তো এই ভিশন এসিতে এত সুযোগ সুবিধা দিয়ে কেন আপনি ভিশন কিনবেন আসলে?
ওকে, অবশ্যই।
জি।
তো এই সাইড দেখতে পাচ্ছি হিউজ কালেকশন আছে ভাইদের,
তাছাড়াও কিন্তু যদি কারো ইন্ডাস্ট্রিয়াল এসি 4 টন 5 টন এসি লাগে, আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, জাস্ট দুদিন সময় দিবেন, আমরা কোম্পানির সাথে যোগাযোগ করে আপনাকে এসিটা দিতে পারবো।
তো সেগুলো ডিসকাউন্ট থাকবে, হিউজ ডিসকাউন্ট।
সেটাতে ডিসকাউন্ট দেবেন ইনশাআল্লাহ।
ওকে
আমাদের শপের নাম হচ্ছে Shomoyer Proyash Electronics, যেখান থেকে সকল প্রোডাক্ট পেয়ে যাবেন জলের দামে একদম ফলের রস। লোকেশন হচ্ছে Dholpur বউবাজারের মাথায়, Sayedabad যাত্রাবাড়ি, ঢাকা। Dholpur বউবাজারের মাথায় আসলে বেস্ট বাই দেখতে পাবেন, বেস্ট বাইয়ের উল্টা পাশে আমাদের শোরুমটা।
ওকে, ঠিক আছে।
ধন্যবাদ সবাইকে। নিজে নামাজ পড়বেন, অন্যকে নামাজ পড়তে উৎসাহিত করবেন, আর যতটুকু সম্ভব মিথ্যা বলা পরিহার করবেন, তাহলে দেশ, সমাজ এবং পৃথিবীটা অনেক সুন্দর হয়ে যাবে।
ওকে, সো ভিউয়ার্স, আজকে এতটুকুই, দেখা নেক্সট ভিডিওতে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
যারা ভিডিও দেখতেছেন কাইন্ডলি সাবস্ক্রাইব করে রাখবেন চ্যানেলটি এরকম ভিডিও আরো দেখার জন্য। তো আল্লাহ হাফেজ।